Hey everyone, welcome back. আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি যাব ঢাকার মোহাম্মদপুরে একটা কাজের পারপাসে। তো আজকে আমি যেতে যেতে আপনাদের সাথে আলোচনা করব, আপনাদের মধ্যে যদি কেউ হাইব্রিড কার ইউজ করে থাকেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো অনেকেই বলতে পারেন যে ভাই আপনি চালান বাইক আর আপনি কারের রিভিউ দেন, কারের ইনফরমেশন দেন। তো ভাই বর্তমান দুনিয়াটা এমন হয়ে গেছে যে আপনাকে সব বিষয়ে কম বেশি জ্ঞান রাখতে হবে। বাইক সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান আছে এবং কার সম্পর্কেও মোটামুটি জ্ঞান অর্জন করেছি কিছু, এই জন্যই কারের দু একটা রিভিউ মাঝে মধ্যে দিয়ে থাকি। তো ভবিষ্যতে আরও কারের রিভিউটা আরও বেশি করে দিব, কারের ইনফরমেশন, সমস্যা সমাধান কি হয় না হয় সব কিছু শেয়ার করব। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আপনাদের ভিতরে যারা হাইব্রিড কার ইউজ করেন, আপনার হাইব্রিড গাড়িটির পারফরমেন্স ভালো রাখতে আপনাকে কি কি করা দরকার সেটা নিয়ে আজকে আলোচনা করব। হাইব্রিড গাড়িতে সবসময় টায়ার প্রেশারটা আপ টু the mark রাখতে হবে, বেশি কমানোও যাবে না আবার বেশি বাড়ানোও যাবে না, যেটা রিকমেন্ডেড করা আছে ওই ভ্যালুটাই রাখতে হবে। আপনি যদি টায়ার প্রেশার বেশি রাখেন আপনার গাড়ি গাড়িতে অতিরিক্ত ঝাঁকুনি হবে এবং গাড়ির ভিতরে অনেক নয়েজি হবে। হাইব্রিড গাড়ির মেন পার্ট হলো এটার ব্যাটারি। তো এই হাইব্রিড গাড়ির ব্যাটারির ফেলিয়ার হওয়ার মেন কারণ হলো ওভারহিটিং। তো আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে হাইব্রিড গাড়ি ব্যাটারিটা কখনোই যাতে ওভারহিট না হয়। তো এজন্য আপনাকে কি করতে হবে, ব্যাটারি কুল করার জন্য যে এয়ার ফিল্টারগুলো আছে এগুলো আপনাকে রেগুলার ক্লিন করতে হবে। আপনার হাইব্রিড গাড়িটি লং টাইম ধরে কখনও নিউট্রালে রাখবেন না, তার কারণ আপনার গাড়িটি নিউট্রালে থাকলে কখনও আপনার ব্যাটারি চার্জিং মোডে যায় না, এজন্য আপনার গাড়ির ব্যাটারি ডিসচার্জ হয়ে যেতে পারে। তো এই কাজটি কখনোই করবেন না। হাইব্রিড গাড়ি হাই স্পিডে লং টাইম কখনো চালাবেন না। ওভার স্পিডে লং টাইম গাড়ি চালালে আপনার গাড়ির ব্যাটারি এবং ব্যাটারির ভোল্টেজ টোটালটাই ওভার স্ট্রেসড হয়ে যায়। ফাইনালি শীতকাল ছাড়া আপনার হাইব্রিড গাড়িটি কখনোই এসি অফ করে চালাবেন না, তার কারণ এসির এই ঠান্ডা বাতাসটাই কিন্তু আপনার হাইব্রিড গাড়ির ব্যাটারিটারে কুল করে এবং হাইব্রিড সিস্টেমটারে ভালো রাখে। আপনারা যারা এতক্ষণ যাবৎ আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে।